তুমি কিন্তু একা একা পুকুরে নাইমো না, হ্যাঁ? দেখছো ওই যে হাঁসের বাচ্চারা ওদের মায়ের সাথে পুকুরে নামছে,
ও তাই তো।
তাই না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রাজহাঁসগুলা বিকালে ঘাস খাইতে বের হয়েছে, যেহেতু এখন বৃষ্টি হইতেছে রেগুলার, এর জন্য প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। দেখেন এখানে কিছু আনারস গাছ লাগানো আছে, আনারস গাছের ফাঁকে ফাঁকে ঘাস। আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলা রাজহাঁসের বাচ্চা হয়েছে। এই বাচ্চা এত আগে আটকে থইছো কে শম্পা? এখন একটু খুলে দাও। তো এখানে সব রাজহাঁসের বাচ্চাগুলো এনে রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ অনেকগুলো বাচ্চা হয়েছে, আপনাদের একটু দেখাই। আসো, যে হাঁসটা আগে ডিম পারছে সেই হাঁসটা আগে কুচে বসছে, মানে সেই অনুযায়ী বাচ্চা হয়েছে। এই যে সবার শেষ হইতেছে এই তিনটা বাচ্চা, এই ছোট ছোট।
ওই বাবা, ওকে বাইরে দাও।
ওদেরকে বাইরে দিব? বাইরে দিলে শিয়ালে ধরে নিয়ে যাবে এখন,
হ্যাঁ, ওরা গাছে
আমি নিয়ে দৌড় দিব ছেলে কি।
ঠিক আছে? শিয়ালে ধরে নিয়ে যাবে।
মানে মা হাসা দিয়ে দৌড়াতেছে না।
হাত হাত করবে।
তুমি হাট হাট করবে, গোতা দিবে না। তো এই যে এখানে একটা বাচ্চা কেমন জানি প্যারালাইজড হয়ে গেছে। এই যে এই হাঁসের বাচ্চাগুলো বড় হইলে অনেক সময় এরকম হয়, আগের বড় হয়েছিল, পরে যে নিউরোবি নামে একটা মেডিসিন আছে, ওইটাই না খাওয়ানোর পরে সুস্থ হয়। ছোটটা ধরে নিয়ে আসো, ধরো ধরো, ধরতে পারো না,
এবারে
ধরো ধরো, বাইরে নিয়ে যাও। পুকুরের পাড় দিয়ে নতুন ঘাস হয়েছে, ঠোকর দেবে কিন্তু তোমাকে, ওরা খুব অ্যাগ্রেসিভ হয়।
মা
বলতেছে কাছে আসলে মার দিব, এটা বলতেছে যে আমার বাচ্চাদেরকে ধরবে না, বুঝতে পেরেছো?
কাবু কাবু হয়ে গেছে গাছ বাচ্চাগুলো।
একটু বাইরে এখন থেকে ছাড়া লাগবে, এতদিন তো বাইরে ছাড়ি নেই। বাইরে যে খোলা ঘাসটা সেগুলো খাইলে,
ওই দেখা নিচে পড়ছে, ওইটা উঠে দিছে।
এইখান দিয়ে হয়েছে শুধু হলো বাদাল গাছ।
এটি অগো প্রিয়।
কি হইলে কেউ এগুলাতে মনে হয় না তেমন কোনো পুষ্টি আছে। ওইদিকে যাও, ওইদিকে ওইদিকে বিভিন্ন ধরনের ঘাস আছে,
ওইদিকে এলো শক্ত আর এইটি নরম।
এগুলো নরম। হ্যাঁ,
বেরোইছে তো খাইবো।
আর ওই যে হাঁসের বাচ্চা মনে হয় একটা আরেকটার সাথে ঠোকরাঠুকরি করে।
ওই যে পশম উড়ে ফেলাইছে ঠুক দিয়ে, বুঝছো?
আর দিও না, আর দিও না, আর দিও না, থাক, পরে দিও না।
18টা আছে, আর ওই যে ঘরে 19টা, ঘরে একটা 19।
আলাদা।
যাও না, যাও না, কামড় দিবে, কামড় দিবে। থাক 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 থাক, ধরিস না, ধরিস না, ধরিস না, ধরিস না,
এই ওরা গোসল করতেছে।
পড়ে দাও, পড়ে দাও, পড়ে দাও, সরো সরো, গোসল করুক,
উপরে গাছ দিয়ে ওরা খেতে পারে। এই
ওরা একাই উঠতে পারবে, সমস্যা নেই, ওঠার জায়গা আছে।
এই বাবা, ওরা কি করতেছে কেন?
পুকুরের পানি একদম শেষ হয়ে গেছে। এই বৃষ্টির পানিটা শুকিয়ে গেলে আমরা আবার নতুন করে খনন করব, করে পলিথিন বিছিয়ে দিব।
পানিটা এটা মনে
দেখেন না, পাড়ের ভিতরেই ঘাস হয়ে গেছে।
এ বাবা, ওরা পানি খাচ্ছে কেন? ওরা করে না কেন? ওরা এমন করে না কেন?
অমন করবে কেন? ও এমন করলে ayat, এই কুকুর, কুকুর ayat হাঁস খেয়ে ফেলবে। ayat বলতেছে গোসল করতে গেলে আয়াতকে বলি মুখ আটকে রাখার জন্য, যাতে পানি না যায়। তাই বলতেছে হাঁসেরা ওরকম করতেছে না কেন, মানে মুখ আটকে রাখতেছে না কেন?
খাইছে।
ওই সাদা বাচ্চাগুলো গোসল করতেছে, দেখছো?
ওটা হলুদ।
এমন করে না কেন?
অমন করে না কেন? হাঁসেরা পানি খাইতে পারে, মানুষ তো পানি খাইতে পারে না, এর জন্য মানুষের মুখ আটকে রাখতে হয়, আর হাঁসটা হলো পানি খায়, বুঝতে পেরেছো?
ও ভালো পানি দিতে হবে,
ভালো পানি দিতে হবে। এগুলো আমরা মানুষ খাইতে পারবো না, কিন্তু ওরা খাইতে পারবে, বুঝতে পেরেছো?
ওরা ডুবে যাবে।
না, হাঁস ডুববে না, হাঁস সাঁতার পারে, তুমি তো সাঁতার পারো না, এর জন্য তুমি ডুবে যাও। তুমি কি হাঁসের মতো সাঁতার শিখতে চাও?
হুম,
তুমি কিন্তু একা একা পুকুরে নাইমো না। হ্যাঁ, দেখছো ওই যে হাঁসের বাচ্চারা ওদের মায়ের সাথে পুকুরে নামছে,
ও তাই তো।
তাই না?
হ্যাঁ।
তুমিও এরকম আম্মুর সাথে বা আব্বুর সাথে নামবা, একা একা কিন্তু আসবে না।
এ ওর আপু কোথায়?
ওর আব্বু ওই ঘরে,
এই করে কি করতেছ?
খামারে, খামারে ওর আব্বু খামারে অন্য হাঁসদের সাথে আছে, আর ও আছে ওর আম্মুর সাথে।
বাবারে খুঁজতেছে না?
হ্যাঁ,
হাঁসের বাবা ওই যে বের করছে, ওই যে।
ওই যে হাঁসের বাবারা বের হইছে, দেখো ওই যে হাঁসের বাবা ওখানে, ওই যে আসছে।
এটা বোন, এটা কি?
ওখানে হাঁসের বাবা আছে, চাচা আছে, খালা আছে, ফুপু আছে, সবাই আছে, দাদা আছে, দাদি আছে, নানি আছে, বুঝেছো?
হ্যাঁ।
দেখো ও একা একা বসে আছে, ও যাইতে পারতেছে না, ওর ওই যে অসুস্থ হয়ে গেছে। ওর এই যে সজনে পাতা খাইতে দিছি, এই সজনে পাতাতে অনেক ধরনের ভিটামিন মিনারেলস আছে। হ্যাঁ, তো এই পাতা একটা একটা করে খাইতেছে।
বাবা, ওকে করে মারা যাবে?
মারা যাবে না, সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আসো, ওর জন্য দোয়া করো, ও যেন সুস্থ হয়ে যায়। হ্যাঁ, এই যে এই পাতা খেলেই সুস্থ হয়ে যাবে।
বাবা, ছোট হাঁসটা নিচে নামলো কেন?
তাই তো, ওর নিচে নামাটা ঠিক হয় নাই, তাই না? যদি ডুবে যায়, তোমার চিন্তা হচ্ছে?
হ্যাঁ।
সমস্যা নাই, ওদের সাথে ওর মা আছে, ওর মা ওদেরকে সাঁতার শিখিয়ে ফেলবে। তুমি তো এখনো সাঁতার শিখলা না। তোমাকে সাঁতার শিখতে বললে তুমি শুধু আমাকে ধরে রাখো আর পানি খাও।
পানি আমার প্রিয় পানি।
আমার প্রিয় পানি, এর জন্য তোমার খাইতে মন চায়। এখানে প্রায় 1 মাস আগে পিসের বাচ্চা আছে। একদম শুরুতে যেগুলো উঠছে ওগুলো প্রায় 1 মাস বয়সী, আর ওই যে সাদা তিনটা হলো 3-4 দিনের। তো সবগুলো একত্রে রাখছি।
চাচান্টি মাই খাবি?
চাচান্টিরে মার দিবা? ঠিক আছে, যাও, ওদেরকে নামতে দিও না। তুমি পাহারা দাও, বাচ্চাদেরকে পাহারা দাও তুমি।
আর
যাও, ওই যে ওরা নামলে বাচ্চাদেরকে মারবে, চাচা আন্টিরা বাচ্চাকে মারবে। তুমি ওদের বলো তোমরা চলে যাও।
চলে যাও, তোমরা চলে যাও।
কয়টা পাইছো আজকে? একটার সাইজ তো বেশ। ও, এটা কি হাঁসের নাকি?
আর তিনটা মুরগি।
এটা কোন হাঁসের? চীনা হাঁস?
যে ছোট। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা না একবারে ছোট। এটা কি পয়লটি মুরগি না?
হ্যাঁ।
এই দুইটার সাইজ তো ঠিক আছে।
আমার প্রিয় ডিম।
তোমার প্রিয় ডিম, সব ডিমই তো তোমার প্রিয়। আলহামদুলিল্লাহ, দেখেন হাঁসের বাচ্চা যেটা কালকে প্যারালাইজড ছিল, এটা ওষুধ খাওয়ানোর পরে ঠিক হয়ে গেছে। থাকো। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।